আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আমার আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে আপনার নগদ অ্যাকাউন্টটি কোন NID কার্ড দিয়ে খোলা বা কার নামে খোলা, এটি কিভাবে আপনি বের করতে পারবেন। অনেক সময় এমন হয় যে আমাদের নগদ অ্যাকাউন্টটি কোন NID কার্ড দিয়ে ভেরিফাই করা হয়েছিল বা কোন নাম্বার দিয়ে খোলা হয়েছিল সেটি আমরা অনেক সময় ভুলে যাই। তো এটি বের করার জন্য আমি খুবই সহজ দুটি পদ্ধতি দেখিয়ে দিচ্ছি যে আপনি আপনার নগদ অ্যাপসের মাধ্যমেই কোনো ধরনের ভেরিফিকেশন ছাড়াই আপনি বের করতে পারবেন যে অ্যাকাউন্টটি কোন NID কার্ড দিয়ে খোলা হয়েছে। ছোট্ট এই জিনিসটি শেখার জন্য আপনাকে আপনার মোবাইলে ব্যবহৃত যে নগদ অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিতে প্রথমে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনি প্রথমে চলে যাবেন মোবাইল রিচার্জে। যে মোবাইল রিচার্জ নামে যে অপশনটি রয়েছে এটা হচ্ছে প্রথম পদ্ধতি। মোবাইল রিচার্জে ক্লিক করলে দেখবেন যে আমার নাম্বার নামে একটি অপশন দেখাচ্ছে, আমার নাম্বার। তো আপনার যে নাম্বারটি দেখাচ্ছে এই নাম্বারটি থেকে আপনি ক্লিয়ার হতে পারবেন যে এই নগদ অ্যাকাউন্টটি এই নাম্বার দিয়েই মূলত খোলা হয়েছে। এটা গেল একটি একটি পদ্ধতি। এখন আমি সেকেন্ড পদ্ধতিতে চলে যাচ্ছি। সেকেন্ড পদ্ধতি হচ্ছে যে আপনি সবার নিচে ক্লিক করবেন, আমি দেখিয়ে দিচ্ছি যে আমার নগদ, আমার নগদ নামে যে অপশনটি রয়েছে এই আমার নগদ একটি ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে যে এখানে একটি অপশন দেখতে পাবেন কে ওয়াইসি পুনরায় জমা দিন, কে ওয়াইসি পুনরায় জমা দিন, এটা এটাতে একটি ক্লিক করবেন। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে যে জাতীয় পরিচয়পত্রের তথ্য এখান থেকে পাবেন। সবার নিচে যে পরবর্তী নামে যে একটি অপশন রয়েছে এই পরবর্তীতে একটি ক্লিক করুন। দর্শক, এখন দেখুন এখানে কিন্তু আপনি হচ্ছে জাতীয় পরিচয়পত্রের নম্বর পাচ্ছেন, নাম পাচ্ছেন, মানে জাতীয় পরিচয়পত্রের নম্বর পাচ্ছেন মানে ডিটেলস সব কিছু আপনি পাচ্ছেন। তো এখান থেকে জাতীয় পরিচয়পত্রের নাম এবং নম্বর দেখে আপনি কনফার্ম হতে পারবেন যে এই নগদ অ্যাকাউন্টটি কোন NID কার্ড দিয়ে খোলা হয়েছে এবং এর মালিক, প্রকৃত মালিক আসলে কে। দর্শক, এইভাবেই শুধুমাত্র নগদ অ্যাপসের মাধ্যমে আপনি জানতে পারবেন যে কে নগদ অ্যাকাউন্টটি কার নামে বা কোন NID কার্ড দিয়ে খোলা হয়েছে। দর্শক, আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।